গাজার শরণার্থী শিবির লক্ষ্য করে নেতানিয়াহু বাহিনীর নির্বিচার হামলা, একদিনে নিহত বাহান্ন। কাতারে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির আলোচনা আজ। সিরিয়া সফরে ইউরোপীয় নেতারা, সারার সঙ্গে ফরাসি ও জার্মান পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর সহ প্রশাসনে নারীর অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান। রাশিয়ার কুরস্কে অভিযান চালিয়ে দুই দিনে প্রায় ছয়শো ইউক্রেনীয় সেনা নিহতের দাবি মস্কোর, পাল্টা হামলা কিয়েভের। পুতিনকে থামাতে পারেন ট্রাম্প, মন্তব্য জেলেনস্কির। এবং সীমান্ত ইস্যুতে আবারও চীন ভারত উত্তেজনা, এবার লাদাখের ভূখণ্ড নিয়ে প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠা করল চীন, কূটনৈতিকভাবে তীব্র প্রতিবাদ নয়াদিল্লির। বিশ্বে অর্থনৈতিক ও সামরিক দিক দিয়ে সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্রে দিন দিন বাড়ছে গৃহহীন মানুষের সংখ্যা। আগামীতে এ সংকট আরও বাড়ার শঙ্কা করছেন অনেকে। আবাসন সংকটের মূল কারণ হিসেবে সস্তা বাসস্থানের অভাবকে দায়ী করা হচ্ছে। এছাড়া করোনা মহামারীর সময় দেয়া সহায়তা বন্ধ হয়ে যাওয়ারও প্রভাব পড়েছে।
ফুটপাতে তাঁবু টানিয়ে বসবাস, কেউ বা খোলা আকাশের নিচে চেয়ারে বসে, কারোরই ঘর নেই। বিশ্বের অন্যতম ধনী দেশ যুক্তরাষ্ট্রে দিন দিন বেড়েই চলেছে গৃহহীন মানুষের সংখ্যা। আবাসন সংকটের মূল কারণ হিসেবে সাশ্রয়ী বাসস্থানের অভাবকে দায়ী করে থাকে কর্তৃপক্ষ। এছাড়া করোনা অতিমারির সময় যে ভাতা দেয়া হতো তা বন্ধ হয়ে যাওয়ার প্রভাবও পড়েছে এতে। ডিসেম্বরে প্রকাশিত যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে একদিনে খোলা আকাশের নিচে ছিলেন সাত লাখ একাত্তর হাজারেরও বেশি মানুষ, যা দু হাজার তেইশ সালের তুলনায় আঠারো দশমিক এক শতাংশ বেশি।
অবরুদ্ধ গাজার শরণার্থী শিবির লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে একদিনে বাহান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তেল আবিবের দাবি, হামাসের সদস্যরা অবস্থান করছে এমন অন্তত চল্লিশটি স্থানে হামলা চালানো হয়েছে। চলমান পরিস্থিতিতে কাতারের দোহায় আবারও শুরু হচ্ছে যুদ্ধবিরতির আলোচনা।
ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা থেকে রেহাই নেই গাজার বাসিন্দাদের। মুখে হামাস নিধনের কথা বললেও নেতানিয়াহু বাহিনী হামলা চালাচ্ছে অঞ্চলটির শরণার্থী শিবির ও কোনো মতে সচল থাকা হাসপাতালগুলোতে। এতে হতাহত হচ্ছেন উপত্যকাটির বাস্তুচ্যুত নিরীহ বাসিন্দারা।
سكان القطاع من أوضاعهم.
শুক্রবার গাজার মাঘাজি শরণার্থী শিবির ও জাওয়াইদা সহ অন্যান্য অঞ্চলে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে হতাহত হন অর্ধ শতাধিক ফিলিস্তিনি। ব্যাপক অবকাঠামোগত ক্ষয়ক্ষতিরও খবর পাওয়া গেছে। ইসরায়েলি বাহিনীর দাবি, হামাসের চল্লিশটি অবস্থানকে লক্ষ্য করে তারা এসব হামলা চালিয়েছে। বাসিন্দাদের ক্ষতি কমাতে চেষ্টা করা হয়েছে বলেও দাবি তাদের। যদিও এমন কথা অস্বীকার করেছে হামাস। এদিকে শুক্রবার ইয়েমেনের রাজধানী সানায় গাজার বাসিন্দাদের সমর্থনে র্যালি করেছেন হাজারো মানুষ। র্যালি চলাকালীন সবার উদ্দেশ্যে বক্তব্য দেন দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হাউতির মুখপাত্র ইয়াহিয়া সারিয়া। তিনি জানান, ইসরায়েলে দুইটি অভিযান চালিয়েছে হাউতিরা। এ সময় আন্দোলনকারীরা ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেন। পোড়ানো হয় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকাও।
অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে আবারও আলোচনা শুরু হতে যাচ্ছে। আল জাজিরা জানিয়েছে, কাতারের দোহায় শুক্রবার হামাসের প্রতিনিধিদের সঙ্গে এই আলোচনা হওয়ার কথা রয়েছে।
গাজায় অপুষ্টিতে ভুগতে থাকা শিশুর সংখ্যা ক্রমেই বাড়ছে। উপত্যকাটিতে মৃত্যুর ঝুঁকিতে রয়েছে প্রায় সাড়ে তিন হাজার শিশু। এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে ফিলিস্তিনের পরিসংখ্যান ব্যুরো।
ها أيوه.
কঙ্কালসার শিশুকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রের ভেতর এভাবেই অপেক্ষমান দেখা যায় অনেক অসহায় ফিলিস্তিনি মাকে। হামাস ইসরায়েল যুদ্ধে নাজেহাল অবস্থার ভেতরে নিজের অপুষ্টিতে ভুগতে থাকা সন্তানদের একটুখানি চিকিৎসার জন্য মরিয়া হয়ে আছেন তারা। ফিলিস্তিনের পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের শেষের দিকে গাজায় অপুষ্টি ও খাদ্যের অভাবে মৃত্যুর ঝুঁকিতে থাকা শিশুদের সংখ্যা ছিল প্রায় সাড়ে তিন হাজার। প্রতিবেদনে উঠে আসে বাইশ শতাংশ শিশু বর্তমানে চরম খাদ্য নিরাপত্তায় রয়েছেন।
يعني هو سبب إنه
আমার মেয়ের এই অবস্থার পেছনে অন্যতম কারণ হলো বাস্তুচ্যুতি।
هيك إنه نزحنا من الشمال، يعني كثير، يعني أكثر من مرة.
আমরা উত্তরের এলাকা থেকে পালিয়ে রাফা এবং তারপর দেইর আল বালাহতে গিয়ে একটি তাঁবুতে বসবাস শুরু করি।
رحنا أول شيء نزحنا من الشمال، رحنا على رفح بعد ما حكوا إنه في اجتياح لرفح.
جيت عشان بنتي عندها سوء تغذية شفتها، وجيت ناس دلوني على جمعية أرض إنسان، وهيهم شافوا عندها.
আমি এখানে এসেছি কারণ আমার মেয়ে অপুষ্টিতে ভুগছে। তার চিকিৎসার জন্য আমি সাহায্য চাওয়ায় আমাকে আর্দ আল ইনসান সংস্থায় পাঠানো হয়।
جيت عشان بنتي عندها سوء تغذية شفتها، وجيت ناس دلوني على جمعية أرض إنسان، وهيهم شافوا عندها، كشفوا لها، لقوا عندها.
সেখানে পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি সে মাঝারি মাত্রায় অপুষ্টিতে ভুগছে।
অপুষ্টিতে ভোগা শিশুর মা জানান, তার শিশুকে নিয়ে প্রতিদিন হাসপাতালে যেতে হতো, যেখান থেকে তাকে শুধুমাত্র প্যারাসিটামল ওষুধ দিয়ে ফিরিয়ে দেওয়া হতো। দীর্ঘদিনের বাস্তুচ্যুতি, খাদ্যের অভাব এবং আর্থিক দুরবস্থার কারণে শিশুদের পর্যাপ্ত পুষ্টিযুক্ত খাবার দিতে পারেন না বলে জানান তিনি। হাসপাতালে রোগীর সংখ্যা বাড়ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
في نقطة مخيم زعرب
এখানে আমরা পুষ্টিগত চাহিদার বিষয়ে নজরদারি করি। এই ক্যাম্পে আমাদের কাছে প্রায় দুশোটি তীব্র ও দীর্ঘমেয়াদী অপুষ্টির কেস রয়েছে। আমরা সাপ্তাহিকভাবে এই কেসগুলো পর্যবেক্ষণ করি এবং যদি কোনো মা নিয়মিত না আসেন তবে আমরা তাদের সাথে যোগাযোগ করে ফলো আপ করতে বলি।
والمزمن نقوم بمتابعته.
ইসরায়েলি হামলায় গেল বছরের সাত অক্টোবর থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় বিশ হাজার শিশু মারা যায়।
সিরিয়ার বর্তমান নেতা আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেছেন ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। শুক্রবার রাজধানী দামেস্কে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে সিরিয়ার ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে শান্তিপূর্ণ করার আহ্বান জানান দুই নেতা। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক জানান, ইউরোপের সমর্থন চাইলে নতুন সরকারে অন্যান্য গোষ্ঠীর পাশাপাশি নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এদিকে বাশার আল আসাদের সমর্থনকারী যোদ্ধাদের ধরতে ও অস্ত্র উদ্ধারে হোমস শহরে অভিযান চালিয়েছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর প্রথমবারের মতো দেশটি সফর করলেন দুই ইউরোপীয় নেতা। স্থানীয় সময় শুক্রবার সকালে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক ও ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল ব্যারত দেশটির রাজধানী দামেস্ক পৌঁছান। পৌঁছার পরই সামাজিক মাধ্যম এক্সে সিরিয়ার জনগণের প্রতি ফ্রান্স ও জার্মানির সংহতির কথাও জানান ব্যারত। বলেন, সিরিয়ায় আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিতে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক রূপান্তর প্রয়োজন। একই দিন তারা বৈঠক করেন দেশটির বর্তমান নেতা আহমেদ আল শারার সঙ্গে। ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে সিরিয়ার ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে শান্তিপূর্ণ করতে শারার প্রতি আহ্বান জানিয়েছেন ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বেয়ারবক জানান, সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়টি রাজনৈতিক প্রক্রিয়ার ওপর নির্ভর করবে। তিনি আরও বলেন, সিরিয়ার পরিবর্তনের জন্য ইউরোপের সমর্থন চাইলে নতুন সরকারে কুর্দি ও নারীদেরকেও রাখতে হবে। ইউরোপ সিরিয়াকে সমর্থন করবে, কিন্তু নতুন কোনো ইসলামিক কাঠামোর জন্য সমর্থন করবে না বলেও মন্তব্য করেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী।
Und dass ich als deutsche Außenministerin gemeinsam heute mit meinem französischen Außenminister im Namen der Europäischen Union hier bin, ist unser europäisches Angebot, dabei mitzuhelfen, dass das neue, das zukünftige Kapitel Syriens ein friedliches und freies wird.
বছরের পর বছর নিপীড়ন, যুদ্ধ ও নির্যাতনের পর সিরিয়ার জনগণ অবশেষে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। আমি এখানে জার্মান পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে জানাচ্ছি, Europe শান্তিপূর্ণ, মুক্ত নতুন Syria গড়তে সাহায্য করতে চায়।
Wir brauchen und dürfen uns dabei aber nichts vormachen. Gewiss ist das noch lange nicht.
এদিন বাশার আল আসাদের কুখ্যাত সেদনায়া কারাগার পরিদর্শনে যান ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। এ সময় কারাগারে বন্দীদের ওপর চালানো ভয়াবহ নির্যাতনের কথা তাদের জানান সিরীয় প্রশাসনের প্রতিনিধিরা। এদিকে শুক্রবার সিরিয়ার হোমস শহরে বাশার আল আসাদের সমর্থনকারী যোদ্ধাদের ধরতে ও অস্ত্র উদ্ধারে অভিযান চালিয়েছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। সিরিয়ার ক্ষমতাসীন দল হায়াত তাহরির আল শামের যোদ্ধাদের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়।
আমরা চাইলেই ছাড় দিতে পারি, কিন্তু ছেড়ে দিব না, ইরানের সতর্কবার্তা। দর্শক, গাজা জুড়ে ভয়াবহ হামলা ইসরায়েলের। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা ভূখণ্ড থামছেই না ইসরায়েলি বর্বরতা। গত দুই দিনে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত একশো আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে বহু মানুষ। এ নিয়ে প্রায় পনেরো মাস ধরে চালানো ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়েছে। এছাড়া গত বছরের অক্টোবর চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। শুক্রবার গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। ইতিমধ্যে ইসরায়েল ইরানকে টার্গেট করেছিল যে তারা তাদের পারমাণবিক চুল্লিতে আঘাত হানবে, কিন্তু আঘাত হানা তো দূরের কথা, আরও একশো গজ দূরে সরে গেছে ইসরায়েল। কেননা ইরান ইতিমধ্যে হুঙ্কার দিয়েছে, ইরান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সঠিক সময় হলেই ইসরায়েল বুঝতে পারবে ইরান কি জিনিস, তাদের হামলার তাণ্ডব কি ধরনের হয়। তো দর্শক, এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।